শ্রী কালিকায়ে নমঃ রক্তাম্বর পরমায়েবার ঝোলে পুড়ে যাক শ্বেত বসন দেখি ওই কার সাজে মা কেমন বাজে তরবারি ঝনন ঝন সিঁথির সিঁদুর মুছে ফেল মাগো জাল সেথা জাল কাল citaও তোমার খড়্গ রক্ত হউক স্রষ্টার বুকে লাল ফিতা এলোকে আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান নিঃশ্বাসে তব পেঁজা তুলো সম উড়ে যাক মাগ এই ভুবন অসুরে নাশিতে হৌক বিষ্ণু চক্রমাতরে হেম কাঁকন টিপে মারো অত্যাচারে মা গলোহার হোক নীল ফাঁসি নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসি হাস খল খল দাও করতালি বল হর হর শঙ্কর আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর মেঘলা ছিঁড়িয়া চাবুক কর মা সে চাবুক করো নভ তড়িত জালিমের বুক বে খুন ঝরে লালে লাল হোক শ্বেত হরিত নিদ্রিত শিবে লাথি মারো আজ ভাঙ ভোলার ভাং নেশা পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল মেশা দেখামা আবার দনুজ দলনী অশিব নাশিনী চণ্ডীরূপ দেখাও মা ওই কল্যাণ করি আনিতে পারে কি বিনা স্তূপ সেইতে শতদল বাসিনী নয় আজ রক্তাম্বর ধারিনী মা ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা গদাত্রী